শুরু।
দর্শক, এটি হলো সেই হযরতে নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির পবিত্র রওজা শরীফ। আজ থেকে 700 বছর আগে বঙ্গদেশে হযরতে শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির সাথে যে 360 আউলিয়া এসেছিলেন, তার মধ্যে 120 আউলিয়া এই হবিগঞ্জের মুড়বন্দ এলাকায়। হযরতে নাসিরুদ্দিন সিপাহসালার, যিনি ছিলেন হযরতে শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির অন্যতম সিপাহী ও সেনাপতি। হযরতে নাসিরুদ্দিন সিপাহসালার 1304 খ্রিস্টাব্দে তরফ রাজ্য জয় করেছিলেন, ইসলামের বিজয় এনেছিলেন। এটি সেই নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহি, যার কবরটি রয়েছে সম্পূর্ণ অন্যরকম একটি অবস্থানে। এই মুড়েরবন্দ এলাকায় হযরতে নাসিরুদ্দিন সিপাহসালার সহ আরও 12 জন প্রসিদ্ধ আউলিয়া সহ এবং 120 আউলিয়া শায়িত রয়েছে। আমাদের এই আজকের এই ভিডিওতে আমরা হযরতে নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির সম্পূর্ণ জীবনী তুলে ধরব।